2026-এর প্রজেক্ট আকারে যদি কেউ রাখে আর লং টাইম প্রসেসে যদি কেউ তৈরি করতে পারে, তো এই গরুতে অনেক বড় একটা বিগ সাইজের গরু হবে।
আচ্ছা, মানে একটা খামারের স্বপ্ন তৈরি করে নিতে পারবে এই গরুটি।
জি ইনশাল্লাহ। এবং আপনার আমি একটা জিনিস আমি সবসময় বুঝি, যদি আপনার জাত এবং মান যদি গ্রেড ঠিক মতন যদি চিনে কেউ খামার রেডি করতে পারে, তাহলে সেই গরুতে কোনো সময়ই আপনার গরু লস দিয়ে যাবে না।
আচ্ছা, মানে জাতের গরু কখনো লস দেয় না।
এখন লস বলতে কি, আল্লাহ পাক যদি তাকে সুস্থতা রাখে তাহলে।
সেটাই তো। এটা ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। জি আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ। সোহান ভাইয়ের খামারে অনেকদিন পর আসলাম, দেখলাম খামারে বেশ কিছু গরু বাছুর আছে।
আসলে মাঝখানে কিছু কালেকশনও আপনার কম ছিল, আর দেখানোর মতন খুব ভালো জিনিস না থাকলে আসলে ভিডিওতে আসা আমার মনের কাছে খারাপ লাগে। কারণ আমরা যারা অনলাইনে বিজনেস করি, আমাদের উদ্দেশ্যই থাকে সব থেকে বেস্ট এবং ভালো গরুগুলা তুলে ধরার। এবং আমাদের মাঝখানে সব গরুগুলা আসছে, এগুলা অতটা আমার কাছে পছন্দসই গরু মনে হয় নাই যে এই গরুগুলা আমাদেরকে হাইলাইটস করে দেখাতে হবে।
আচ্ছা
সে কারণে আমি অনেক দিন ধরেই আপনার প্রোগ্রাম থেকে একটু আপনি পিছাইছিলাম। এখন কিছু ভালো গরু আসছে, তো মনে করলাম যে এই গরুগুলা যদি আমার দেশের আনাচে কানাচে খামারিরা, বড় বড় যারা আপনি হচ্ছে প্রজেক্ট করার আশাতে খামারগুলা করে, তাদের কাছে আমাদের গরুগুলা দেওয়া থাকে, তাদের কাছে আমি তুলে ধরার জন্য আবার মনে করলাম সন্ধান টিভি যেহেতু সবার কাছেই পরিচিত এবং আসলে আমার সন্ধান টিভি থেকেই আমাদের যেহেতু খামারটা পরিচিত হয়ে গেছে, মনে করলাম আবার নিয়ে আসি আমাদের প্রোগ্রামগুলোর মাধ্যমে গরুগুলা দেখাই।
আচ্ছা, খামারে তো অনেক জাতমান কোয়ালিটির গরু দেখতে পেলাম, আজকে কি ধরনের গরু দেখতে পারবো?
হ্যাঁ, বিভিন্ন। আজকে আমরা 5টা গরু আপনার দেখানোর মতন গরু আছে আমার কাছে। দুইটা আপনি ব্ল্যাক কালারের শাহিওয়াল, দুইটা রেড কালারের শাহিওয়াল, একটা ফাইটার, সব মিলে 5টা গরু দেখাবো। 5টাই অনেক সেরা গরু হবে।
আচ্ছা, এর ব্যতিরেকে যদি গরু দরকার হয় খামারে কি ধরনের গরু আছে?
আমাদের এখানে আলহামদুলিল্লাহ সব ক্যাটাগরির গরু আছে, বাছুর ক্যাটাগরির গরু আছে, আপনার হচ্ছে বড় শাহিওয়াল আছে, আপনি 700 কেজি ওয়েটের গরু আপনি পাবেন, আপনার হাই গ্রেডের আপনার হচ্ছে 62-63 হাইটের আপনার গরু আছে, আমাদের কাছে ইন্ডিয়ান উলুবাড়ি আছে। মানে এক কথায় কমপ্লিট ষাঁড়ের মধ্যে যে গরুগুলা খামারিরা নিতে চাই, এভরিথিং সব গরুই আমাদের কাছে আছে।
মানে ষাঁড় গরুগুলোর মধ্যে মোটামুটি সব ধরনের গরু খামারে আছে।
হ্যাঁ, সব ধরনের আছে। আমি গাভী বকনা বিক্রি করি না, যেহেতু আগে থেকেই আমাদের এখানে ষাঁড়ের জন্য বিখ্যাত এবং আমি ষাঁড় নিয়ে কাজ করি। ষাঁড়ের জাত মানে সব গরুই আমাদের কাছে দেখানোর মতন আছে।
আচ্ছা, কেউ যদি আসতে চায় সরজমিনে এসে গরু দেখানোর সুযোগ আছে।
জি জি জি, আমাদের খামারটা সবার কাছেই পরিচিত। এই খামারটা আপনি পাবনা জেলার এক নামে মনে করেন সবাই টুকটাক করে চেনে যে tanvir dairy, Arankhola যে গরুর হাটটা আছে, অরণখোলা গরুর হাটের সাথেই আমাদের খামার।
এক নামে পরিচিত।
জি আলহামদুলিল্লাহ, এলাকায় সবাই চেনে। যারা নতুন খামারি তারা যে কোনো লোক যদি বলে যে অরণখোলা tanvir dairy খামারে যাব আমাদের পাবনা জেলায় কিন্তু ঈশ্বরদীতে এসে, তাহলে অনেকেই সহজে চিনতে পারবে।
আচ্ছা, আর আজকের তারিখটা হচ্ছে 26শে ফেব্রুয়ারি 2025 সাল।
জি জি, 25 তারিখে আজকে ধরেন হচ্ছে আমারও জন্মদিন। হ্যাঁ, 25 তারিখেই আমার ফেব্রুয়ারিতে জন্মদিন, সেহেতু আপনি ডেটটাও খুব ভালো একটা ডেটে প্রোগ্রাম হয়েছে।
আচ্ছা, তো চলেন সোহান ভাই যে গরুগুলো আছে এক এক করে দেখাই।
জি ইনশাল্লাহ।
আজকে ভিডিওর শুরুতেই কালো রঙের একটা গরু নিয়ে আসছেন, মুখটা সাদা। এই গরুটা সম্পর্কে একটু বলেন, কোন জাতের গরু এটা?
ভাই এটা একটা শাহিওয়াল জাতের গরু। আলহামদুলিল্লাহ এটার কালারের দিক দিয়ে আমি বলবো যে খুবই মাশাআল্লাহ দেখার মতন একটা কালার। মুখটা আসছে সাদা আর নিচে আপনার হচ্ছে এই পাশে টোটালটাই ব্ল্যাক।
দুইটা কালার সংমিশ্রণ হওয়াতে কিন্তু গরুটা কিন্তু আগের থেকে অনেক বেশি সুন্দর দেখাচ্ছে। আলহামদুলিল্লাহ খুব জাতের শাহিওয়াল হওয়াতে এই গরুগুলা কিন্তু অনেক বডি স্ট্রাকচারের দিক দিয়ে অনেক বড় হয় এবং একটা খামারিতে লালন পালন করা যে আশাতে লালন পালন করে, এই একটা গরু দিয়েই সেই খামারের আশা পূরণ করা সম্ভব।
আচ্ছা, বডি তো বেশ লুজ আছে দেখতে পাচ্ছি।
হ্যাঁ, এটা আপনার এখনো দাঁতেই আসে নাই। এই গরুটা আসলে আমার মনে হয় যে 2026-এর প্রজেক্ট আকারে যদি কেউ রাখে আর লং টাইম প্রসেসে যদি কেউ তৈরি করতে পারে, তো এই গরুতে অনেক বড় একটা বিগ সাইজের গরু হবে।
আচ্ছা, মানে একটা খামারের স্বপ্ন তৈরি করে নিতে পারবে এই গরু।
জি ইনশাল্লাহ। এবং আপনার আমি একটা জিনিস আমি সবসময় বুঝি যে যদি আপনার জাত এবং মান যদি গ্রেড ঠিক মতন যদি চিনে কেউ খামার রেডি করতে পারে, তাহলে সেই গরুতে কোনো সময়ই আপনার গরু লস দিয়ে যাবে না।
আচ্ছা, মানে জাতের গরু কখনো লস দেয় না।
এখন লস বলতে কি, আল্লাহ পাক যদি তাকে সুস্থতা রাখে তাহলে।
সেটাই তো। এটা ভিডিওর 1 নম্বর গরু, দামে কেমন রাখবেন এটা?
এই গরুটা আমরা সিঙ্গেলে যদি আপনার কেউ দাম ইয়ে করে তাহলে আমরা 1,60,000 টাকা হলে পরে বিক্রি করবো ভাইয়া। জি, এই গরুটা কিন্তু 70-75 কিন্তু দাম চাওয়ার জায়গা আছে।
1,60,000 টাকা।
যেহেতু আমার কথা যে খুব অল্প সীমিত মনে করেন দাম করার জায়গা করে আমি দাম বলি, সেক্ষেত্রে আপনার 1,60,000 টাকা হলে পরে এই গরুটা ছাড়া যাবে।
অল্প কথায় বিক্রি হয়ে যাবে।
জি
আচ্ছা, এটা ভিডিওর 1 নম্বর উঠায় দেন, পরবর্তী গরুটা আমরা দেখাই।
জি ইনশাল্লাহ।
এই পাশে দ্বিতীয় নাম্বার সিরিয়ালে বেশ বড় সড়ো বডির একটা গরু নিয়ে আসছেন, কালো কুচকুচে রঙের লম্বা কুচের গরুটা, এটা সম্পর্কে একটু বলেন।
ভাইয়া দ্বিতীয় যে গরুটা দেখতেছেন, আলহামদুলিল্লাহ এই গরুটাও খুবই সুন্দর একটা গরু। এই গরুটার মাথার দিক দিয়ে বলি যে এইরকম মাথা এরকম চুটের গরু কিন্তু বাংলাদেশে খুব সীমিত আছে, নাই বললে চলে, কিন্তু যেখানেই আছে খুব সীমিত আছে। একটা খামারিতে যখন গরু একটা মানুষ সিলেকশন করে, সর্বপ্রথম গরুর মাথা এবং স্ট্রাকচারগুলো আগে খেয়াল করে। তা আমার যে গরুটা আপনাকে 2 নম্বর দেখাচ্ছে, এই গরুটার মধ্যে সবথেকে বড় আকর্ষণটাই হলো এই গরুটার গলা কম্বলের থেকে শুরু করে চুট এবং বডি স্ট্রাকচারটা দেখেন, কোথাও কোনো জায়গাতে যদি মার্ক দিতে পারেন 110 মার্ক কাটার মতন কোনো জায়গা নাই, 100-র মধ্যে 100 আপনার এটার মধ্যে আছে।
আচ্ছা, বডিতে ভাঙা না, বডিটা ভরাট আছে।
জি আলহামদুলিল্লাহ। কিন্তু এটাও কিন্তু আপনার এখনো দাঁত আপনার আসে না, এটাও লং প্রজেক্টের গরু। এই গরুগুলো আপনার দুইটা সিস্টেমেই আপনি দিতে পারবেন। যদি আপনি কেউ 25-এ রানিং বছরে কোরবানি দিতে চায় তাও পারবে, এবং যদি মনে করে যে না আমি এটাকে আর একটু লং প্রসেস দেখবো, আমার মনে হয় যে লং প্রসেসে গেলে পরে ওই গরুটাতে ভালো রেজাল্ট আসবে।
আচ্ছা, এখন অদাতে যে ওজন আছে তাহলে দাঁত হলে তো ওজনটা অনেক গেইন করবে এটা।
আসলে গরুর জগতে যারা আপনার শাহিওয়াল গরু লালন পালন করে কিংবা যারা গরু সম্পর্কে রেগুলার কাজ করতেছে তাদেরকে বোঝানো লাগবে না, তারা নিজেরাই বুঝতে পারবে যে এই গরুটা কোথায় যাবে।
আচ্ছা, এটা ভিডিওর দ্বিতীয় নাম্বার, দামটা কেমন রাখবেন এটা?
এই গরুটাও আপনি 220, 215 এরকম দাম চাওয়ার জায়গা আছে। আমি ওইভাবে দাম না চাই সরাসরি 200 হলে পরে বিক্রি করা যাবে।
সোজা 2 লক্ষ টাকা।
হ্যাঁ, সোজা 2 লক্ষ টাকা হলে এই গরু বিক্রি করা সম্ভব।
আচ্ছা, কেউ নিতে চাইলে কন্ট্যাক্ট করে গরুটা দেখতে পারে।
জি
আজকে ভিডিও সিরিয়ালের 3 নাম্বারে একদম লাল টকটকে যে গরুটা নিয়ে আসছেন, নাভি কম্বল বেশ ঝোলানো, এই গরুটা সম্পর্কে একটু বলেন।
ভাই, যখনই গরু নিয়ে আসি, যেটাই নিয়ে আসি না কেন, আমি কিন্তু সবসময় গ্রেডটা নির্ণয় করার চেষ্টা করা হয় যে আপনার কোন গরুর মধ্যে সৌন্দর্য, কোনটার মধ্যে আপনি ভবিষ্যতে ভালো রেজাল্ট আছে, কোনটার মধ্যে আপনার একটা খামারি লালন পালন করে মজা পাবে, এই সব কিছু চিন্তা ভাবনা করার পর সিলেকশন করতে হয়। আলহামদুলিল্লাহ 3 নম্বর যে গরুটা দেখতেছেন ভাই, এই গরুটাও মাস্টার প্রিন্টের একটা শাহিওয়াল।
আচ্ছা, কালারটাও বেশ সুন্দর, নাভি কম্বলও বেশ।
এই শাহিওয়ালের মানে শুধু কালার দিয়ে কিন্তু গরু নির্ণয় করা যায় না, কালার তো আছেই, মাস্ট বি মনে করেন এর উপরে কোনো কালার হয় না। কিন্তু সব থেকে ভালো জিনিসটাই হলো ভাই এটার হচ্ছে আপনি গঠন প্রণালী। চারটা পা অনেক মনে করেন হার্ড এবং অনেক মোটা, লাভিটা পর্যাপ্ত পরিমাণ ঝোলানো আছে, মাজাটা অনেক খাড়া এবং উঁচা, এবং মাথার শেপটা দেখছেন ছোট্ট একটু মাথা এবং চোটটা কিন্তু খুব ভালো একটা ইয়েতে আসছে।
দাঁতে কি আসছে এটা?
দাঁতে আপনার এটাতে আপনার ভাষা মানে দুই দাঁতের বলা যায়, এক দাঁত ভাঙছে যেহেতু আপনার হচ্ছে দুই দাঁতের গরু। কিন্তু এই গরুটাও কিন্তু আমি মনে করি কি যে আলহামদুলিল্লাহ এই কুরবানিতে কিন্তু একটা খুব ব্যাপক একটা রেজাল্ট নিয়ে আসবে ভাই। রানিং এই বছর আপনি বিক্রি করতে পারবেন
আচ্ছা আচ্ছা, মানে শর্ট টাইম লং টাইম সব প্রজেক্টের জন্য এটা হবে।
না, লং টাইমে যাওয়ার দরকার নেই, যেহেতু দুই দাঁত হয়ে গেছে, এই গরুটার যে গেট আপ আছে এই ঈদেই একটা ভালো রেজাল্ট আসবে।
আচ্ছা, মানে সেক্ষেত্রে সামনে কোরবানির ওরা উদ্দেশ্য করে গরুটা নেওয়া যাবে।
জি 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 ভাই, এটাও আপনার ওই সেম আপনার দ্বিতীয়টার মতনই, আপনি সোজাসুজি আপনি 2 লাখ টাকা হলে পরে এটা বিক্রি করা যাবে।
এটা দামে কেমন রাখবেন? আচ্ছা, এটাও 2 লক্ষ টাকা হয়, এটাও নিতে পারবে।
জি জি
আচ্ছা, এটা আজকে ভিডিও সিরিয়ালে 3 নাম্বার ছিল। সোহান ভাই 4 নাম্বার সিরিয়ালে যে গরুটা নিয়ে আসছেন, কি বলবো, নাভি কম্বলটা তো বেশ ঝোলানো গরুটার।
ভাই, 4 নম্বর গরুটা আসলে গরু কোনটা ছাড়ি আপনি কোনটা ভালো বলবো, প্রথম থেকে সব ভালো বলতেছি, একসাথে 5টা গরু ভালো হয়ে গেলে পরে আপনি সবাই কাস্টমার বলে ভাই কোনটা আপনার হচ্ছে বেস্ট ভালো হবে।
আচ্ছা,
এখানে কাউকে মনে করেন ছোট করার মতন কোনো জায়গা নাই, প্রত্যেকটা গরুই 5 পিস গরু আছে ভাই, এটা থেকে ওটা সুন্দর গরু।
মানে কাউকে মার্ক কম দেওয়ার জায়গা নাই।
আপনি মানে আপনার আমি তো বলতেছি ভাই 5টা গরু 5টা গরুর জায়গা থেকে সুন্দর।
আচ্ছা,
প্রথম ব্ল্যাকটা ওর মাথার গেটআপের উপরে একটা সৌন্দর্য আছে, দ্বিতীয়টা চুট মাথার উপরে সৌন্দর্য আছে, 3 নম্বরটা জাতমান এবং কালারের উপর ঠিক আছে, 4 নম্বর যে গরুটা দেখতেছেন ভাই এটা লাভি কম্বল থেকে শুরু করে গরুর গঠন প্রণালীর দিক দিয়ে আমি মনে করি যে খুব পারফেক্ট একটা শাহিওয়াল।
এটা কি দাঁতে আসছে?
এটাও আপনি দুই দাঁত ভাইয়া।
এটাও 2 দাঁত, এটা এই কোরবানিতে কাজে লাগানো যাবে।
জি, এই রানিং কোরবানিতে আপনি এটা বিক্রি করবেন এবং বডি স্ট্রাকচারের দিক দিয়ে মাংস পর্যাপ্ত আছে, আর ঝুল ঝালেও ঠিক আছে। বাচ্চারা কিংবা আপনার ফ্যামিলির কেউ যদি আপনার এই গরুগুলা দেখতে যায় ঈদের সময়, সর্বপ্রথম যায় এটা হাত দিয়ে ধরবে এবং এটাই মনে করেন সিলেকশনের দিক দিয়ে খামারিরাও আপনার প্রথমে এটা এই গরুগুলাকে আপনি মার্ক করে।
আচ্ছা, তারপরে যে সময় আছে খাদ্যখানা দিলে তারা মোটা তাজা হবে।
হ্যাঁ, এখনো তো ধরেন আল্লাহর রহমতে মোটা তাজা করার জন্য পারফেক্ট একদম নিট আপনার সময় আছে 3.5 মাস 3 মাস। তো এই সময়ের মধ্যে এই গরুগুলা পিছনে মাজা সহকারে বডি ভরে যাবে।
আচ্ছা, এটার দাম কেমন রাখবেন?
এই গরুটার দামও আপনার ওই সেম আগেটার মতনই ভাইয়া, এটাও আপনার হচ্ছে সোজাসুজি 2 লাখ টাকা হলে পারে বিক্রি করা যাবে।
এটা 2 লক্ষ টাকা হলে নিতে পারবে।
জি,
পরপর 3টা গরু ছিল, সেম একই দাম।
একই দাম।
আচ্ছা, এটা দেখলাম আজকে ভিডিও সিরিয়ালের 4 নম্বরের গরু, এইটা উঠে আজকে ভিডিও সিরিয়ালে 5 নম্বরে একটা ভয়ঙ্কর মাথার গরু নিয়ে আসছেন।
4 নম্বর
বডি স্টুডিও বেশ মোটা সোটা দেখতে পাচ্ছি, এই গরুটা সম্পর্কে একটু বলেন।
ভাইয়া, আমরা চেষ্টা করতেছিলাম অনেকদিন ধরেই যে খামারে একটা ফাইটার গরু নিয়ে আসার। আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে এই সপ্তাহতেই আমার খামারে এই প্রথম একটা আপনার ফাইটার গরু ঢুকছে।
আচ্ছা,
তো এই গরুটা আপনার অনেক সময় থাকে না যে একটা গরুর বৈশিষ্ট্যের দিক দিয়ে মনে করেন যে সবার এটা সেরা হবে। তো এই গরুগুলা কিন্তু আপনার মাথা, শিং, বডি স্ট্রাকচার এবং আপনি যারা হচ্ছে একটু ফাইটার গরুগুলা মনে খুঁজে যে লড়াইয়ের জন্য, তাদের জন্য কিন্তু নিয়ে আসা। এবং অনেকেই কিন্তু কোরবানিতে কিন্তু দেখা যায় যে শেষ মুহূর্তে কিন্তু আপনার এই টাইপের মনে করেন শিং খাড়া গরুগুলার দিকে ঝোঁক থাকে। তো বিশেষ করে এটা আপনি সিলেট অঞ্চলে যারা আপনার হচ্ছে লড়াইয়ের জন্য ব্যবহার করতে চায় তারাও আপনি এটা নিতে পারবে। যেহেতু আপনার এই গরুটাতে আমি দেখি যে মাথার শিংটাও অনেক অনেক সুন্দর, প্লাস হচ্ছে আপনার শক্তিশালী গরু, ফাইটিং হিসেবেও এটা আপনি ইউজ করতে পারবে।
আচ্ছা,
আর অনেকে যদি মনে করে না আমরা এটা কোরবানির জন্য আপনার নিতে চাচ্ছি, তারাও নিতে পারবে।
মানে সব দিকে কাজে লাগানো যাবে।
সবকিছু মিলায়, হ্যাঁ, সবকিছু মিলায় গরুটা পারফেক্ট একটা ভালো একটা গরু আছে। যে যে কাজে ইউজ করতে চায় আমার মনে হয় এই গরুটা সেই কাজে ব্যবহার করতে পারবে।
আচ্ছা, দাঁতের কি অবস্থা এটা?
দাঁতে আপনার 6টা হয়েছে ভাই এটা। জি, 6টা দাঁত হয়ে গেছে।
6টা হয়ে গেছে।
এবং আপনার বডি স্ট্রাকচার আপনি দেখেন, মাংস কিন্তু প্রায় 7.5 মনের উপরেই মনে করেন আছে। আলহামদুলিল্লাহ, চোট, মাথা, শিং সব দিক দিয়ে অল স্কয়ার একটা ফাইটার।
মানে ওজনের দিকেও ভালো, দেখ গঠন প্রণালীতেও ঠিকঠাক আছে, কাটা ছেঁড়া নাই গায়েতে।
জি না, আল্লাহর রহমতে অন্যান্য ইন্ডিয়ান গরুতে দেখা যায় যে অনেক জায়গাতে ইনজুরি থাকে, অনেক জায়গাতে আপনার প্রবলেম থাকে, তো এখানে কিন্তু এরকম কোনো প্রবলেমই নাই। জাস্ট ফ্রেশ একটা গরু। এই গরুটাতে শুধু খালি কাজ করতে হবে ভাই, খাবারটা খালি কোনো রকমের সামনে দেওয়া লাগবে।
আচ্ছা,
ইন্ডিয়ান গরুর একটাই বৈশিষ্ট্য থাকে ভাই, আপনি চারি এবং চারটি ফুটে মনে করেন খাওয়া, এবং আপনি খাবার, হ্যাঁ, আপনি খাবার দেওয়া মাত্র মনে করেন যে শেষ করা।
রুচিটা বেশ ভালো।
তো এইসব গরুগুলো লালন পালন করাটা অনেক সহজ।
আচ্ছা।
যখন এরা লড়াইয়ের জন্য আপনি ময়দানে নিয়ে যাবেন তখন এরা হিংস্র, ঘরে যখন থাকবে তখন কিন্তু আবার অনেক নরম।
আচ্ছা, আমরা সামনে দেখতে পাচ্ছি একদম শান্ত মেজাজ এখন।
জি জি ভাই, এটার দাম আপনারা 300 কিন্তু অনেক জায়গাতেই বলছি কিংবা চাইতে পারতেছি, কিন্তু আমি একটা প্যাকেজ করছি।
আচ্ছা, এটার দাম কেমন রাখবেন?
যেহেতু মনে করেন যে আমার একটা লট আপনি 5টা গরু আসছে, এটা আমি 2.5 লাখ টাকা সিঙ্গেলই মনে করেন বিক্রি করার নিয়ত। আর যেহেতু আমার একটা গরু আছে 1,60,000-এর, আর বাকি গরু আপনার আছে 4টা দুইয়ের উপর আর দুই দিয়ে মিশকোশ করা, একটা প্যাকেজ করে আমি 200 একটা করে লট রাখছি, 10 লাখ টাকার লট। আর আপনি সিঙ্গেল নিলে পরে এই গরুটার দাম পাবে 2.5 লাখ টাকা।
আচ্ছা, মানে যদি 5টা একসাথে নেয় তাহলে 10 লাখ টাকার একটা লট থাকবে।
জি, লট থাকবে।
আচ্ছা, কেউ চাইলে আপনার যে কন্ট্যাক্ট নাম্বার আছে যোগাযোগ করে গরুগুলোর ব্যাপারে কথা বলতে পারবে।
জি ইনশাল্লাহ।
আচ্ছা, ঠিক আছে সোহান ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।